মোস্তফা ভাই কি করতেছেন?
আরে সালাউদ্দিন ভাই, জি আসসালামু আলাইকুম। ভাই আজকে তো নতুন ফ্যান নিয়ে আসছি।
নতুন ফ্যান,
হ্যাঁ, বলতে পারেন যে ভাই চার্জার ফ্যান এগুলো নতুনের কি আছে? আসলে চার্জার ফ্যান নতুনের কিছু নাই, তবে নতুন কিছু ভার্সন আছে।
নতুন ভার্সন,
হ্যাঁ, নতুন ভার্সনটা হচ্ছে ভাই আজ পর্যন্ত মানে জীবনে যত ফ্যান বিক্রি করছি টোটাল চার্জার ফ্যানের ব্যাটারি একটা ছিল, একটাই।
একটাই তো, একটাই তো থাকে ব্যাটারি।
হ্যাঁ, একটাই থাকে। কিন্তু ভাই আমি নিজেও অবাক যে একটা মানুষের দুইটা কিডনি, আমার দুইটা কিডনি, সাপোজ আল্লাহ মাফ করুক একটা ড্যামেজ হলে একটা দিয়ে চলবো।
হ্যাঁ দুইটা কিনি, হ্যাঁ চলবে, হ্যাঁ
আজকে ঠিক মানুষের মতোই অবিকল এই ফ্যানও দুইটা ব্যাটারি, দুইটা কিডনি।
দুইটা ব্যাটারি।
হ্যাঁ, এটার আপনার দুইটা কিডনি মানে অর্থাৎ দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি থাকবে।
আচ্ছা
যদি একটা ব্যাটারি সমস্যা হয় একটা ব্যাটারি আরেকটা ব্যাটারি সাপোর্ট দিবে।
আচ্ছা, তাই,
অর্থাৎ আগে যদি সাপোজ আপনি যদি একটা ফ্যান এক মিনিট চার্জে ইউজ করতেন, এখন দুই মিনিট করবেন।
আচ্ছা
একটা ফ্যান যদি আগে ছয় ঘন্টা চলতো, ফুল স্পিড এটা চলবে বারো ঘন্টা।
আচ্ছা,
মানে সবকিছু ডাবল, ব্যাটারিও ডাবল। এই যে ভাই আমি খুলতেছি,
ডাবল ব্যাটারি। এটা কি প্রুফ আছে কোনো যে ডাবল ব্যাটারি আপনি দেখায় দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই, শুধু কথা না, আমরা কাজে প্র্যাকটিক্যালে দেখাই দিব।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, তাহলে আমাদের কাজেই দেখান।
হ্যাঁ, একটু প্র্যাকটিক্যালে যদি ক্যামেরাটা নিয়ে সামনে আসেন, এই যে ভাই এতক্ষণ আমি স্ক্রু ড্রাইভার দিয়ে এটা খুললাম, এই যে দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা দেখবো আজকে যে ডাবল ব্যাটারি কি অরিজিনাল কিনা না মুখে বলে।
এই যে দেখেন ভাই, দেখছেন?
হায় হায় হায়, সর্বনাশ, অরিজিনালি তো ডাবল ব্যাটারি,
এই যে দেখেন, এই এই একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি।
দুইটা ব্যাটারি। এটা কত ভোল্টের ব্যাটারি ভাইয়া?
এটা এখানে ভাই লিখে আছে, এটা হচ্ছে সিক্স ভোল্ট ফোর, হ্যাঁ four point five H M.
সিক্স ভোল্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখানে একমাত্র এই একটা ফ্যানে আমরা যেটা পেয়েছি ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি,
হ্যাঁ, আর এটার সুবিধাটা কি থাকবে আমরা সরাসরি যদি একটু দেখাই দিই, এটা আমরা খুলে কিন্তু আবারও দেখাই দিলাম।
হ্যাঁ
এই একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে।
দুইটা ব্যাটারি কিন্তু, হ্যাঁ পাশাপাশি দুইটা লাগানো,
জি সিক্স, জি জি সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে। আর এটা কিন্তু কালার হবে হচ্ছে আপনার ফ্যানের দুইটা কালার ভাই।
দুইটা কালার,
জি, এই একটা কালার হবে, এই একটা কালার হবে ডাবল, হ্যাঁ হোয়াইট অ্যান্ড ব্লু।
হোয়াইট
এবং এটার সঙ্গে কিন্তু আপনার একটা রিমোটও থাকবে।
রিমোট কন্ট্রোল বা
হ্যাঁ, এটা আপনার ম্যানুয়ালিও ইউজ করতে পারবেন, রিমোটের মাধ্যমে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু অবশ্যই হবে হচ্ছে এটা ডিফেন্ডার, ডিফেন্ডার কোম্পানি।
ডিফেন্ডার ফ্যান। আচ্ছা, ডিফেন্ডার কোম্পানি।
হ্যাঁ, যেটা এই সরকার বিআইএসটি অনুমোদিত। এই যে এখানে আপনার সেল, হ্যাঁ বিএ, জি জি।
আচ্ছা আচ্ছা, বিএসটিআই অনুমোদিত,
আর এটা মডেল হবে, এই যে এটা মডেল হবে কেটিএইচ। হ্যাঁ, মডেল হচ্ছে আপনার উনত্রিশ ছিয়াশি এইচ আর, জি জি, এটা হ্যাঁ হ্যাঁ।
এইচ আর এস। অবশ্যই মডেলটা আপনার খেয়াল রাখবেন।
এবং এটা পারফেক্টলি যেটা চলবে, আসলে এই ফ্যানটা যে আপনি কিনবেন, এটা আপনি কত সময় ইউজ করতে পারবেন, ব্যাকআপটা পাবে।
ব্যাকআপ পাবে আর কি, ব্যাটারির ব্যাকআপটা আর কি, মূলত কারেন্টে তো সারাদিনই চলবে, আর ব্যাকআপটা কি পাবে?
রাইট রাইট, এখানে রাইট, এখানে কিন্তু আপনার এখানে দেয়া আছে দেখেন, এই যে ব্যাটারি এখানে দুই সিক্স ভোল্ট পূরণ দুই, হ্যাঁ এটা অর্থাৎ ডাবল দুইটা ব্যাটারি আপনাকে বোঝাচ্ছে।
হুম,
আর এটা কত সময় আপনি চার্জিং করবেন প্রথম নিয়ে আর কি, আমরা যেরকম পনেরো ঘন্টা।
বারো থেকে পনেরো পনেরো ঘন্টা।
আমরা যেরকম নতুন মোবাইলটা কিনলে একটু বেশি চার্জ দিই, প্রথম আপনি এই চার্জটা দিবেন।
আচ্ছা,
এবং এটা এই যে দেখেন হাই স্পিডে কতক্ষণ চলবে, এটা হাই স্পিডে আড়াই ঘন্টা চলবে।
হাই স্পিড আড়াই ঘন্টা।
হ্যাঁ, অন্য অন্য ফ্যান যদি আপনার দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টা চলে, এটা যেটা একুরেট, যেটা পরীক্ষাকৃত করা, কারণ যেহেতু এটা সরকার বিআইএসটি অনুমোদিত, এগুলো আগে পরীক্ষা নিরীক্ষা হয়ে তারপরে কিন্তু বিআইএসটি অনুমতিটা পায়।
আচ্ছা,
এটা আপনার এই যে দেখেন মিডিয়াম স্পিডে কিন্তু এটা একটা না ছয় ঘন্টা চলবে।
ছয় ঘন্টা চলবে মিডিয়াম।
হ্যাঁ, এবং লো স্পিডে এটা একটা না আঠাইশ ঘন্টা চলবে।
আঠাইশ ঘন্টা, আসলে কি আঠাইশ ঘন্টা চলবে এটা?
হান্ড্রেড পার্সেন্ট যদি সাতাইশ ঘন্টাও চলে, এটা আপনারা নিয়ে আসবেন, এটা ফেরত, ডাইরেক্ট চেঞ্জ যদি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, শিওর? আচ্ছা ঠিক আছে, আপন কোকারিজ থেকে আপনারা এই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট।
জি জি জি, এটা সরাসরি আমাদের শপের অ্যাড্রেসও দেখাই দিব। এটা হচ্ছে আমাদের কিন্তু এটা আপন কোকারিজ।
এইভাবে আসার অ্যাড্রেসটা হচ্ছে,
হ্যাঁ, এখানে আমাদের দুইটা নাম্বার আছে, আমরা সবকিছু এক এক করে দেখাই দিব। তো ফ্যানটা আমরা একটু দেখাই। ফ্যানটার এই যে এখানে অপারেটিং, এই যে দেখেন এখানে আপনার সবগুলো কিন্তু অপারেটিং এখানে দেওয়া আছে। এই হচ্ছে আপনার পাওয়ার। আপনি যদি চান এটার সঙ্গে এরকম একটা রিমোট থাকবে, যে আমি রিমোটে ইউজ করবো, এই যে আমি রিমোটে কিন্তু এটা ছেড়ে দিলাম।
হ্যাঁ বা
এটা কিন্তু ভাই প্রচুর স্পিড। আর এই ফ্যানটাকে আমরা বলি হাফ স্ট্যান্ড, কারণ এরকম ফ্যান যা আছে সবাই আমরা টেবিল স্ট্যান্ড বা টেবিল ফ্যান বলি। এটা হাফ স্ট্যান্ড বলার কারণ আছে, আমি যদি একটু দেখাই, এই যে এখানে আসেন, এখানে দেখবেন হচ্ছে আপনার একটা সুইচ আছে।
বড় হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই সুইচটা যদি আপনারা চাপ দেন, এই যে এটা এরকম বড় হয়ে গেছে, এটাকে বলা হয় হাফ স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনার মনে চাইলো যে আমি এটা একটু ছোট করব, এই যে হালকা একটু ছোট করতে পারবেন। আর একটু ছোট করতে মন চাইলে আর একটু ছোট, আরো ছোট করতে মন চাইলে আরো ছোট। আপনার বড় করতে মন চাইলে পিছনে সুইচটা চাপ দিবেন, এটা বড় হয়ে যাবে। এটার সঙ্গে রিমোট, চার্জার সবকিছু থাকবে। এবং কি এটা কিন্তু আপনার এই যে এলইডি লাইট আছে ভাই, যদি হ্যাঁ হ্যাঁ যদি কাছের থেকে দেখেন, এই যে আমরা এলইডি লাইটের অপশন, এই যে দেখেন এলইডি লাইটটা জ্বলছে অফ।
লাইটও আছে না?
হ্যাঁ, এটা আপনি প্লাস মাইনাস আপনি বাড়াতে কমাতে সবকিছু পারবেন। এটা কিন্তু প্রচুর স্পিড। আসলে আমরা ভিডিও করতেছি তো বোঝা যাবে না, হয়তো বা মাউসটা যদি সামনে নেই কিছুটা বোঝা যেতে পারে। প্রচুর স্পিড ভাই। বাংলাদেশে একমাত্র এই ফ্যানটাই যেটা ডাবল ব্যাটারি নিয়ে আসছে, এটা hundred percent accurate low speed আঠাশ ঘন্টা চালাতে পারবেন, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা চালাতে পারবেন এবং হাই স্পিডে আড়াই ঘন্টা চলবে। এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা মোস্তফা ভাই, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
জি অবশ্যই আছে। এটা হচ্ছে আপনার কোম্পানি থেকে যেটা অনেকে ভাই, আমাদের তো নিজস্ব শোরুম নিজস্ব চ্যানেল, যেটা পারফেক্টলি দিবে কোম্পানি সেটাই বলবো।
কতদিন ওয়ারেন্টি বা কতদিন গ্যারান্টি?
অনেকে পাঁচ বছর দশ বছর পনেরো বছর বিশ বছর বলে, আসলে ভাই এগুলো হচ্ছে ধোকাবাজি আর কিছু না।
হ্যাঁ, অ্যাকুরেট যেটা
এটা একুরেট যেটা কোম্পানি থেকে পাবেন, এটা এক বছরের ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি।
এক হ্যাঁ এক বছরের যে কোনো সমস্যা হবে এটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। তো এটার সম্বন্ধে আমরা এ টু জেড মোটামুটি সবকিছু দেখাইছি, মডেল নাম্বারটাও দেখাইছি। এটার প্রাইজের সম্বন্ধে যদি বলে দিই, হ্যাঁ ভাই প্রাইজের দিকে শুধু ধামাকা থাকবে না, ধামাকার উপরে ধামাকা থাকবে।
প্রাইসের দিক থেকে ধামাকা
আর যারা নাকি আমাদের শপে এসে নেবেন, আমাদের শপের অ্যাড্রেস, হ্যাঁ আমাদের শপের অ্যাড্রেসটা যদি দেখাই দিই, শপের নাম হচ্ছে আমাদের আপন কোকারিজ।
সরাসরি আসার অ্যাড্রেসটা
এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এখানে ফোন কলের মাধ্যমে একটু কম পাবেন, তাই আপনারা ফোন না পেলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা নিউ মার্কেট, শপের অ্যাড্রেসটা নিউ মার্কেটের অপোজিট সাইডে, কাঁচা বাজারের অপোজিট সাইডে, বিশ্বাস বিল্ডার্স নিচতলা। আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ, new market city complex, new market, Dhaka. তো আমরা আজকে ধামাকা যে অফারটা থাকবো সেটা যদি আপনাদেরকে বলে দিই,
ঢাকার বাইরে এটা নেওয়ার প্রসেসিংটা
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব। আপনি ভালো একটা প্রশ্ন করছেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন, এটা আপনি জাস্ট আপনি একটা যারা ঢাকার বাইরে নেবেন, আপনি আপনার এলাকার নাম, থানা, জেলা, এই তিনটা অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট একেবারে আপনার ঘরে পৌঁছায় যাবে। আর প্রোডাক্ট অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদেরকে বিকাশে আপনারা ওনলি মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, জাস্ট এটা কুরিয়ারের ভাড়াটা হিসাবে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আর ঢাকার মধ্যে দোকানে এসে সরাসরি দেখে নিতে পারবে চাই
তো এটার আজকে হ্যাঁ ঢাকার ভিতরে সরাসরি যারা শোরুমে আসতে চান, আমরা তো অ্যাড্রেসটা দেখাইছি, আমাদের শোরুমে এসে যাবেন। আর যারা নাকি বলেন যে পাঠাই দেওয়ার জন্য, আপনারা ঢাকার ভিতরে অ্যাড্রেস দিয়ে দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার ভিতরে দিয়ে থাকবো।
ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরও চাইলে টাকা দিতে পারবেন যারা ঢাকার ভিতরে আছেন। এটা ধামাকা অফার অনলি তিন দিনের প্রাইস। আমি আগে কত বিক্রি করছি সেটা শুনলে আপনার ভিউয়ার্সরা মনে করেন মাথা ঘুরাই যাবে। এটা অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে।
ছয় হাজার পাঁচশো টাকা,
ধামাকা অফার তিন দিন, আবারও বলে দিই তিন দিনের জন্য থাকবে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
কারণ সিঙ্গেল ছোট একটা ফ্যান যদি কিনতে যান, যেটা মাত্র থ্রি তিন ভোল্টের, ওই ফ্যানটা কিনতে গেলে কিন্তু বর্তমানে ছয় থেকে সাড়ে ছয় সাত হাজার টাকাও লাগে, যে গরম বাড়ছে।
কি হচ্ছে?
কিন্তু এটা হচ্ছে ষোলো ইঞ্চি, আবার হ্যাঁ ষোলো ইঞ্চি, এটা বর্তমানে বাজার থেকে কিনতে গেলে অনেক হাই রেট।
ষোলোই
এটা তো হাফ স্ট্যান্ড প্লাস ডাবল দুইটা ব্যাটারি।
ডাবল ব্যাটারি।
হ্যাঁ এটার দাম আবারও বলে দিই, অনলি তিন দিনের জন্য থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। জি, তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।